আমার মেকআপ আর্টিস্ট এই যে সাথী,
কেমন হয়েছে জানি অবশ্যই।
আগের ব্লগে তো তোমরা দেখেইছো আমি গিয়েছিলাম আমার বান্ধবীর রিসেপশন পার্টিতে তার শ্বশুর বাড়ি। এই যে হচ্ছে আমার বান্ধবীর ফুল লুক। আমি এখনও পর্যন্ত পুরোটা রেডি হইনি। এই যে দেখো এখন আমার ফাইনাল লুক। আর এখন যাকে তোমরা আমার ব্লগে দেখছো সেটা হচ্ছে আমার বান্ধবীর বোন সাথী। এখন আমার বান্ধবী মানে প্রিয়া তার বরকে নিজের হাতে করে সাজাচ্ছে, কারণ যতই হোক রিসেপশন বলে কথা, বরকে তো একটু সুন্দর দেখাতেই হবে। আসলে একটা কথা সত্যি কিন্তু মানতে হবে, মেয়েরা নিজের বিয়ে বলো বা অন্য কোনো অনুষ্ঠানে যেভাবে মেকআপ আর্টিস্ট বুক করে বা নিজে সাজে, ছেলেরা কিন্তু সেটা করে উঠতে পারে না, কারণ তাদের কাজের চাপ থাকে, আরও অনেক দায়িত্ব থাকে, সেজন্য তারা এরকমভাবে সাজার একটা টাইম আলাদা করে পায় না। কিন্তু তাদেরও তো ইচ্ছা করে বলো সাজতে, কি আর করা যাবে। হ্যাঁ, আরও একটা কথা, সেটা হচ্ছে এই যে শীতকালে বিয়ে বাড়িতে মেয়েদের কিন্তু ঠান্ডা লাগে না ভাই, ছেলেদের ঠান্ডা লাগে, তারা সোয়েটার পরে।